तो आप ये बताओ कि आपको जो भरवाया उसका एक कॉपी भी दिया, डुप्लीकेट कोई कॉपी दिया है, है? फॉर्म भरने के बाद कोई डुप्लीकेट कॉपी? दो फॉर्म लेके कोई आया था कि एक भर के ले गए, एक आपको दे दिया डुप्लीकेट? किसी के पास डुप्लीकेट कॉपी? कोई डुप्लीकेट कॉपी नहीं। चौंका कि आप कैसे कह रहे हैं कि आप दो फॉर्म दे रहे हैं, पीछे मैं जहां भी आ रहा हूं, हाजीपुर, मुजफ्फरपुर, पटना, खगड़िया, बेगूसराय, कहीं दो फॉर्म नहीं दिया जा रहा। आप तो उन्होंने दावा किया कि हम दे रहे हैं।
বিশিষ্ট সাংবাদিক অজিত অঞ্জুমের বিরুদ্ধে FIR দায়ের হয়েছে। কেন? অজিত অঞ্জুমের অপরাধ কি? সাংবাদিক অজিত অঞ্জুমের বিরুদ্ধে নির্বাচন কমিশনের অভিযোগ, তিনি বিহারের ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অনুশীলন সম্পর্কে ভুল তথ্য ছড়িয়েছেন। যে তিনি নিজের ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেখিয়েছেন যে ভোটারদের দুটির বদলে মাত্র একটি ফর্ম দেওয়া হচ্ছে। শুধু এটাই দেখিয়েছেন যে সেই ফর্ম পূরণের কাজটা ঠিকমতো এগোচ্ছে না। আমরাও প্রশ্ন তুলছি, রিপোর্টিং করা কি করে অপরাধ হতে পারে? জনতার মন কি বাত নির্বাচন কমিশনে কানে তুলে দেওয়াটা কি অপরাধ? কোনো রিপোর্টার যদি নির্বাচন কমিশনের বিলি করার ফর্ম পূরণ নিয়ে কোনো খবর তথ্য প্রমাণ সহযোগে সম্প্রচার করেন বা লেখেন, তা নিয়ে অন্দরমহলে তদন্ত করে সত্যিটা জানার বদলে উল্টে ওই সাংবাদিকের বিরুদ্ধেই FIR হবে। কবি সুকুমার রায়ের ভাষা ধার করে বলতে ইচ্ছে করছে, শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে। দেশে কি এখন অঘোষিত জরুরি অবস্থা চলছে, যেখানে সাংবাদিক ধামাধরা না হলেই তাকে ক্রিমিনাল মনে করবে রাষ্ট্র? এই নিয়েই আজ আমাদের এপিসোড। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। কোনো প্রতিবাদপত্র নয়, কমিশনের তরফে পাল্টা বক্তব্য নয়, সটান বিহারের বেগুসরাই জেলার স্বাধীন সাংবাদিক অজিত অঞ্জুমের বিরুদ্ধে FIR দায়ের করে দেওয়া হয়েছে। গত বারোই জুলাই সম্প্রচারিত নিজের ইউটিউব চ্যানেলে Ajit Anjum সাহেবপুর কামাল বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় ব্যাপক অনিয়মের অভিযোগ করেন। জেলা প্রশাসন এক বিবৃতিতে অজিতের পেশ করা দাবিগুলিকে ভিত্তিহীন, বিভ্রান্তিকর এবং জনসাধারণের অনুভূতি উস্কে দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছে বলে অভিযোগ করেছে। এই ব্যাপারে Ajit Anjum কি বলেছেন শুনুন।
मेरे खिलाफ बेगूसराय जिले में FIR दर्ज हुई है और FIR दर्ज इसलिए की गई है क्योंकि मैंने बेगूसराय में SIR के दौरान बलिया प्रखंड में जिस तरह से आधे अधूरे फॉर्म भरकर जमा हो रहे थे, अपलोड हो रहे थे, उस पर एक स्टोरी की थी, उस पर एक वीडियो किया था।
और उस वीडियो अपलोड होते ही, मेरे यूट्यूब चैनल पर उस वीडियो के पब्लिश होते ही हंगामा मचा था और उस हंगामे से मुझे यह अंदाज़ा था जिस तरह से अफसरों में खलबली थी।
বিহারের বেগুসরাই জেলাতেই একটি চলন্ত গাড়িতে বসে এই নিয়ে তিনি একটি ভিডিও করে বলেন, আমার বিরুদ্ধে বেগুসরাই জেলাতে FIR দায়ের হয়েছে। এই কারণে FIR দায়ের হয়েছে যে আমি বিহারে ভোটার তালিকায় যে বিশেষ পরিমার্জন বা SIR এর কাজ চলছে সেই ব্যাপারে বালিয়া অঞ্চলে যেভাবে আধখামচা ভাবে ফর্ম পূরণ করে জমা নিয়ে কমিশনের ওয়েবসাইটে আপলোড করা হচ্ছিল তা নিয়ে আমি একটা রিপোর্টিং করেছিলাম, একটি ভিডিও তৈরি করেছিলাম। আমার ইউটিউব চ্যানেলে সেই ভিডিও সম্প্রচার শুরু হতেই কমিশনের অন্দরে কার্যত তোলপাড় শুরু হয়ে যায়। সেটা দেখেই আমার আশঙ্কা হয়েছিল যে আমার বিরুদ্ধে কমিশন FIR দায়ের করতে পারে। শেষ পর্যন্ত সেটাই হয়েছে। Cops book journalist covering S I R claim communal tension শিরোনামে আজ ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদপত্রে পাটনা থেকে সংবাদদাতা সন্তোষ সিং এর একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। আমরা এই প্রতিবেদনটি আপনাদের বাংলায় তর্জমা করে দিচ্ছি। খবরের শিরোনাম, SIR কভার করায় সাংবাদিকের বিরুদ্ধে মামলা, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর অভিযোগ। এক প্রবীণ সাংবাদিকের বিরুদ্ধে বিহারের ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়ায় হস্তক্ষেপ এবং ধর্মীয় উত্তেজনা ছড়ানোর অভিযোগে মামলা দায়ের করা হয়েছে বলেই জানিয়েছে পুলিশ। পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক Ajit Anjum গত বারোই জুলাই বিহারের বালিয়ায় একটি ভোট কেন্দ্র পরিদর্শনে যান। নিজের ইউটিউব চ্যানেলের জন্য রিপোর্ট করতে গিয়ে তিনি দাবি করেন, সেখানে তিনি একাধিক ভোটার ফর্ম খুঁজে পেয়েছেন। কিছু ফর্মে ছবি নেই, কিছু আংশিকভাবে পূরণ, আবার কিছুতে স্বাক্ষর নেই। এই ঘটনার পর বিএলও মানে বুথ লেভেল অফিসার মোহাম্মদ আনসারুল হকের অভিযোগের ভিত্তিতে আঞ্জুমের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। অভিযোগে বলা হয়েছে, তিনি বেআইনিভাবে ফর্ম পূরণের জায়গায় প্রবেশ করেছেন, আইন অমান্য করেছেন, একজন সরকারি কর্মচারীর কাজকর্মে বাধা দিয়েছেন এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন। তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা সংশ্লিষ্ট ধারায় এবং উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনের সংশ্লিষ্ট ধারায়। FIR এ বিএলও মোহাম্মদ আনসারুল হক লিখেছেন, আমি বারোই জুলাই সকাল সাড়ে নটা নাগাদ বিএলও অ্যাপের মাধ্যমে ভোটার গণনার ফর্ম আপলোড করছিলাম। তখন ইউটিউবার Ajit Anjum তার সহকারী এবং ক্যামেরাম্যান অনুমতি ছাড়া অডিটোরিয়ামে প্রবেশ করে আমাকে প্রশ্ন করতে থাকেন যে আমি কতজন ভোটারকে ফর্ম দিয়েছি। বিএলও মোহাম্মদ আনসারুল হক আরও দাবি করেন, আমি জানিয়েছিলাম আমার বুথে হাজার কুড়ি জন ভোটার রয়েছেন এবং আমি সকলকে ফর্ম দিয়েছি এবং ফেরত পেয়েছি। কিন্তু ইউটিউবারের মনোযোগ ছিল এই অভিযোগের দিকে যে মুসলিম ভোটারদের হয়রানি করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা।
তারা আমাকে কাজ করতেও দেয়নি। আমি অনুরোধ করছি ইউটিউবার অজিত অঞ্জুমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, সরকারি কাজে বাধা দেওয়ার এবং ধর্মীয় উত্তেজনা ছড়ানোর অভিযোগে। ইউটিউবার এবং তার দল আমাকে কাজ করতে দেয়নি। আমি অনুরোধ করছি অজিত অঞ্জুমের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হোক। অন্যদিকে অজিত অঞ্জুমের বক্তব্য, আমি একজন সচেতন সাংবাদিক হিসেবে দেখিয়েছি কিভাবে নির্বাচন কমিশনের নিয়ম মানা হচ্ছে না, অথচ নিজের কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমার বিরুদ্ধেই মামলা করা হলো। কিন্তু আমি ভয় পেয়ে চুপ করে বসে থাকবো না। Ajit Anjum কোনো এলিতেলি সাংবাদিক নন। এই দেশের যে কোনো রিপোর্টার যে পুরস্কারকে অতীব গর্বের বলে গণ্য করেন, Ajit Anjum সেই Ramnath Goenka excellence in journalism award প্রাপ্ত সাংবাদিক। বর্তমানে তিনি একটি ইউটিউব চ্যানেল পরিচালনা করেন। এর আগে Ajit Anjum news twenty four এবং ইন্ডিয়া টিভির ম্যানেজিং এডিটর হিসেবে দায়িত্ব পালন করেছেন। The print web পোর্টালের একটি প্রতিবেদনে বেগুসরাই প্রশাসনের জনৈক সূত্র উদ্ধৃত করে লেখা হয়েছে, Ajit Anjum এবং তার টিম ওই পঁয়তাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের ভিডিওতে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের সদস্যদের টার্গেট করে এবং এমনভাবে প্রতিবেদনটি পেশ করেছেন যা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করতে পারে। ভারতীয় ন্যায় সংহিতার যেসব ধারায় এই প্রবীণ সাংবাদিকের বিরুদ্ধে FIR রুজু করা হয়েছে তা হলো বেআইনি অনুপ্রবেশ, সরকারি আদেশ অমান্য করা, সরকারি কর্মচারীর কাজে বাধা দেওয়া এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের চেষ্টা। অভিযোগকারী মোহাম্মদ আনসারুল হক বলেছেন, Ajit Anjum এবং তার টিম তার কাছে এসে জানতে চান মুসলিম ভোটারের সংখ্যা কত। তিনি জানিয়ে দেন তার বুথে হাজার কুড়ি জন ভোটার রয়েছেন এবং সকলকে ফর্ম দেওয়া হয়েছে এবং ফেরতও নেওয়া হয়েছে। বিএলও আনসারুল হকের অভিযোগ, তারপরেও ভিডিওতে অর্থাৎ Ajit Anjum যে ভিডিওটি করেছেন তাতে মূল ফোকাস ছিল মুসলিম ভোটারদের হয়রানি করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা দাবি এবং সরকারি কাজে বাধা। কি ধরনের বাধা? আনসারুল হকের অভিযোগ, তিনি নিজেই কাজ করতে পারছিলেন না। এর পাল্টা সাংবাদিক আঞ্জুম বলেছেন, তার কাজ ছিল সম্পূর্ণ ফ্যাক্ট চেকিং ভিডিও রিপোর্ট তৈরি করে দর্শকদের সামনে উপস্থাপন করা, বরং তা কোনোভাবেই ধর্মীয় বিদ্বেষ সৃষ্টি করার উদ্দেশ্য ছিল না। সংবাদ পরিবেশনের সময় তিনি কেবল সত্যের প্রতি দায়বদ্ধ ছিলেন। অজিত নির্বাচন কমিশনকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে কোথায় তিনি ভুল তথ্য পরিবেশন করেছেন তা প্রমাণ করে দেখাক। ভয়ে হাত গুটিয়ে বসে না থেকে অজিত পাল্টা ভিডিও সম্প্রচার করেছেন। প্রশ্ন তুলেছেন, এই দেখুন নির্বাচন কমিশন, তারা নিজের কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছেন না, উল্টে আমার বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে।
এবার গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি। একটা সময় ছিল যখন নির্বাচন কমিশন চাইতো যে সাংবাদিকেরা ঘুরে ঘুরে নিরপেক্ষ সংবাদ জোগাড় করে তা পরিবেশন করুন, যাতে করে তারাও জানতে পারেন যে কোথায় কি চলছে। সাংবাদিকের খবরকে একটা সময় নির্বাচন কমিশন ফিডব্যাক হিসেবে দেখত, পাশাপাশি বিষয়টি নিয়ে নিজেরা তদন্ত করত। তদন্তে খবরের সত্যতা প্রমাণিত হলে তৎক্ষণাৎ সেই ত্রুটি সংশোধন করতে চাইতো, তা সে প্রশাসনিক হোক বা আইনি। কিন্তু এখন এক নতুন ভারতের নতুন নির্বাচন কমিশন, একে কেউ নিউ নর্মাল কমিশনও বলতে পারেন। এই নির্বাচন কমিশন সাংবাদিকের অজিত অঞ্জুমের রিপোর্টিংকে নিজেদের ইগোতে নিয়ে ফেলেছে, ধরেই নিয়েছে যে এই খবরটি তাদের হেয় প্রতিপন্ন করার জন্য সম্প্রচার করা হচ্ছে। Ajit Anjum টুইট করে জানিয়েছেন, আমাকে স্থানীয় বিডিও এবং এসডিওর তরফে ফোন করে ইউটিউব থেকে আমার ভিডিওটি সরিয়ে নিতে বলা হয়েছিল, কিন্তু দুঃখিত, আমি তাদের কথা রাখতে পারিনি। পরিণাম কি হয়েছে আপনাদের সামনে রয়েছে। এক্সে অঞ্জুম লিখেছেন, বিহারে ভোটার তালিকার বিশেষ পরিমার্জনের প্রক্রিয়া নিয়ে শতাধিক প্রশ্ন রয়েছে। সেই সব প্রশ্নের উত্তর দেওয়ার বদলে উল্টে সাংবাদিকদের ভয় দেখানোর পালা শুরু হয়েছে। এই ভিডিওতে আমি আমার পক্ষে সওয়াল করেছি, বলেছি ডরুঙ্গা নেহি, जो सच है वही दिखाऊंगा, जो खामियां है उन पर रिपोर्ट करूंगा। অর্থাৎ আমি ভয় করব না, সত্যিটা যা সেটাই দেখাবো, আর যেখানে ত্রুটি সেই নিয়ে রিপোর্টিং করব। সাংবাদিক হিসেবে এটাই আমার ধর্ম। FIR এর কপির জন্য অপেক্ষা করছি। গতকাল রাত্রে আমি কিষানগঞ্জ থেকে বেগুসরাই চলে এসেছি, যাতে আমাকে খুঁজে পেতে প্রশাসনের কোনো ধরনের অসুবিধা না হয়। বিহারে ভোটার তালিকার বিশেষ পরিমার্জন নিয়ে কি চলছে তা সরেজমিনে খতিয়ে দেখে রিপোর্ট তৈরি করতে প্রতিষ্ঠিত হিন্দি সংবাদপত্র দৈনিক ভাস্কর তাদের প্রায় সব রিপোর্টারকে ময়দানে নামিয়েছিল। তারই ভিত্তিতে গতকাল দৈনিক ভাস্করের প্রথম পাতায় লিড খবরের শিরোনাম ছিল অবৈধ বসুলি রিসিভিং নেহি, বিএলও কনফিউজ। অর্থাৎ এনিউমারেশন ফর্ম বিলির জন্য বেআইনিভাবে ঘুষ নেওয়া হচ্ছে, অথচ রিসিভিং দেওয়া হচ্ছে না। বুথ লেভেল অফিসার নিজেই কি করবেন বুঝে উঠতে পারছেন না। Ajit Anjum তো তার ভিডিওতে ঠিক এই বিষয়টাই দেখিয়েছিলেন। দেখিয়েছিলেন একজন ভোটার স্বয়ং বলছেন ফর্ম পূরণ করে তিনি জমা দিয়েছেন, অথচ তাকে প্রাপ্তির রসিদ দেওয়া হয়নি।
দৈনিক ভাস্করে লেখা হয়েছে, বিশেষ পরিমার্জন নিয়ে বিস্তর গোলমাল চলছে, কোথাও ফর্ম পাওয়া যাচ্ছে না তো কোথাও আধখামচা ফর্ম জমা নেওয়া হলেও প্রাপ্তির রসিদ দেওয়া হচ্ছে না, আবার কোথাও ঘুষ চাওয়া হচ্ছে। ভাস্কর পরিষ্কার লিখেছে, বিএলও ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন না এবং কোথাও প্রাপ্তির রসিদ দেওয়া হচ্ছে না। অনলাইন ফর্ম পূরণের জন্য বেআইনিভাবে ঘুষ চাওয়া হচ্ছে। ভালো করে খবরটি পড়ুন আর ভাবতে থাকুন, গণতন্ত্রের জননী ভারতের গণতান্ত্রিক ব্যবস্থা কতটা তলানিতে এসে ঠেকেছে। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে সাধারণ ভোটারদের মধ্যে এত অভিযোগ উঠবে কেন? ভাস্করে প্রকাশিত খবরটি পড়লেই দেখবেন ভোটারদের দুটি ফর্ম পাওয়ার কথা এবং ওই দুটি ফর্ম পূরণ করে জমা দেওয়ার কথা, তারপর বিনিময় প্রাপ্তির রসিদ পাওয়ার কথা। সোজা অঙ্ক, সোজা নিয়ম, অথচ সেটাই পালিত হচ্ছে না। স্বয়ং ভোটারেরাই অভিযোগ করেছেন ভাস্করের রিপোর্টারদের কাছে। ভোটার তালিকার নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় বিএলও বাড়ি বাড়ি যাওয়ার কথা, একটি বাড়ির কাজ সম্পন্ন হলে সেই বাড়ির দেওয়ালে একটি পোস্টার সাটিয়ে দেওয়ার কথা। কিন্তু ভোটারদের অভিযোগ, অন্তত দৈনিক ভাস্করের প্রতিবেদনে লেখা হয়েছে, ভোটারদের বাড়ি বাড়ি যাওয়ার বদলে বিএলও সাহেব অধিকাংশ ক্ষেত্রেই কোনো এলাকায় গিয়ে গাছের তলায় টেবিল টুল পেতে বসছেন, নতুন কোনো সরকারি অফিসে বসে এলাকার ভোটারদের তলব করছেন। ভোটারদের মনেই দ্বন্দ্ব তৈরি হয়েছে। তবে কি নির্বাচন কমিশন স্বচ্ছতা এবং নিরপেক্ষতাই যে সংস্থার মূল পরিচয়, সেটি কোনোভাবে বিপন্ন হচ্ছে? ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স মানে মিডিয়ার স্বাধীনতা সূচকে বিশ্বের একশো আশিটি দেশের তালিকায় প্রায় তেত্রিশ স্কোর করে ভারত রয়েছে একশো একান্নতম স্থানে। তবে দু হাজার চব্বিশ সালের চেয়ে এদেশের কিছুটা উন্নতি হয়েছে। গত বছর এই সূচকে ভারত ছিল একশো উনষাটতম স্থানে, গত বছর পাকিস্তান ছিল একশো বাহান্নতম স্থানে। দু হাজার পঁচিশে আরও ছয় ধাপ নেমে পাকিস্তানের স্থান একশো আটান্ন নম্বরে, আমাদের চেয়ে সাত ধাপ পিছিয়ে। কঠোর একতান্ত্রিক শাসন ব্যবস্থার দেশ চীন রয়েছে এই তালিকার একশো আটাত্তর নম্বরে। চীনের পিছনে রয়েছে শুধু দুটো দেশ, উত্তর কোরিয়া আর ইরিত্রিয়া। প্রতি বছর এই তালিকা প্রস্তুত করে প্রকাশ করে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স নামে একটি আন্তর্জাতিক সংগঠন। ফিরে আসি নির্বাচন কমিশনের নিরপেক্ষতায়। দু হাজার পনেরো সালে দেশের আইন কমিশন সুপারিশ করেছিল কেন্দ্রীয় সরকার নিজের ইচ্ছে মতো নির্বাচন কমিশনের নিয়োগ না করে একটি কলেজিয়াম গঠন করুক। তাতে প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রধান বিচারপতি থাকবেন।
ততদিনে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় চলে এসেছেন। বিজেপির মার্গদর্শক লালকৃষ্ণ আদবানি আইন কমিশনের ওই সুপারিশ সমর্থন করেছিলেন। তার যুক্তি ছিল, নির্বাচন কমিশনের নিয়োগের প্রক্রিয়া এক পেশে না হলে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা অটুট থাকবে। কিন্তু মোদী সরকার সেই পথে হাঁটেননি। বিরোধীরা অভিযোগ তুলেছেন, মোদী সরকারের জমানায় নির্বাচন কমিশন শাসকের হাতের পুতুলে পরিণত হয়েছে। মোদী সরকার সেটাও কানেও তোলেনি। উল্টে মুখ্য নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনার নিয়োগ আইন তৈরি করে বিনা বাধায় নিজের পছন্দের ব্যক্তিকে নির্বাচন কমিশনার নিয়োগ করেছে। তার ফলে এখন নতুন করে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, আর সেটাই স্বাভাবিক। কর্তার ইচ্ছায় কর্মী কাজ করবেন, সেটাই স্বাভাবিক। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের ভূমিকা দেখে কংগ্রেস মুখপাত্র পবন খেরা প্রশ্ন তুলেছেন, নির্বাচন কমিশনে না বসে তিনি বিজেপির সদর দফতরেই বসছেন না কেন? বিরোধীদের এমনটা মনে হচ্ছে কেন? তারও সঙ্গত কিছু কারণ রয়েছে। কিছুটা পেছনে ফেরা যাক। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কমিশনের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ জমা পড়েছিল। কারণ মোদী ভোটের প্রচারে বালাকোটে বায়ুসেনার হানার কথা বলে ভোট চেয়েছিলেন। কমিশন মোদীর বিরুদ্ধে বিরোধীদের আনা সব অভিযোগ খারিজ করে দেয়। অন্যতম নির্বাচন কমিশনার অশোক লাভাসা অবশ্য এর সঙ্গে সহমত পোষণ করতে পারেননি, তিনি ভিন্ন মত জানান। তার ফল কি হয়েছিল সবাই জানেন। লাভাসা এবং তার পরিবারের বিরুদ্ধে আয়কর দফতর মাঠে নামে। লাভাসাকে বিদেশে বদলি করে দেওয়া হয়। বাধ্য হয়ে পদত্যাগ করেন লাভাসা। এরপর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচার পর্বে প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে ফের কমিশনের এই মর্মে অভিযোগ জমা পড়ে যে তিনি ধর্মীয় সাম্প্রদায়িক বিদ্বেষমূলক প্রচার করছেন। তদানীন্তন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার মোদীকে নোটিশ পাঠানোর বদলে বিজেপি সভাপতি জেপি নাড্ডাকে নোটিশ পাঠিয়েছিলেন। এই নিয়ে প্রশ্ন ওঠায় রাজীব কুমারের বিখ্যাত জবাব ছিল, উচ্চ পদে আসীন ব্যক্তিরা নিজেদের দায়িত্ব এবং কর্তব্যের কথা জানেন। এরপরে মহারাষ্ট্র, হরিয়ানায় বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বহু নাম বাদ যাওয়া, অনেক নাম যোগ হওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। নির্বাচন কমিশন এই ক্ষেত্রেও বিরোধী রাজনৈতিক দলগুলিকে পাল্টা আক্রমণ করেছে। দিল্লির বিধানসভা নির্বাচনের সময় অভিযোগ উঠেছিল, বিজেপির সাংসদ মন্ত্রীরা তাদের সরকারি বাংলোর ঠিকানায় পঁচিশ থেকে তিরিশ জন করে নতুন ভোটারের নাম তালিকায় তুলছেন। কমিশন সেই অভিযোগেও কর্ণপাত করেনি।
আমাদের সংবিধানের বার্তা হলো নির্বাচন কমিশনকে প্রবলভাবে স্বাধীন হতে হবে। সুপ্রিম কোর্টও বরাবর নির্বাচন কমিশনের প্রশ্নাতীত ক্ষমতায় শিলমোহর দিয়ে এসেছে। অবাধ এবং নিরপেক্ষ ভোট নিশ্চিত করতে সংবিধানের তিনশো চব্বিশ অনুচ্ছেদে নির্বাচন কমিশনকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তা সংবিধানের মূল কাঠামোর অঙ্গ। কিন্তু এখন দেখা যাচ্ছে নির্বাচন কমিশনই ভোটারদের উপর পাল্টা চাপ সৃষ্টি করতে পারে। কোনো সাংবাদিক, তাও একজন পুরস্কারপ্রাপ্ত প্রবীণ সাংবাদিক, তথ্য প্রমাণ নিয়ে ভোটারদের সঙ্গে সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন তৈরি করে ইউটিউবে সম্প্রচার করলে সেই সব অভিযোগের সত্যাসত্য খতিয়ে দেখে নড়ে চড়ে বসার বদলে তার বিরুদ্ধেই FIR দায়ের করছে। এক অজিত আঞ্জুমের মাত্র একটি ভিডিওতেই কমিশনের এত উদ্বেগ। দেশের মূলধারার মিডিয়া একযোগে এই কথাগুলো সামলে আনলে কি হতো বলা মুশকিল। পরিশেষে জরুরি প্রশ্ন, অজিত আঞ্জুমের বিরুদ্ধে নির্বাচন কমিশনের এমন কড়া পদক্ষেপ কি দেশের বাকি সাংবাদিকদের জন্য কোনো সংকেত বহন করছে? কমিশন কি বুঝিয়ে দিতে চাইছে তাদের কাজকর্ম নিয়ে প্রশ্ন তোলা দণ্ডনীয় অপরাধের শামিল? বিহারের ভোটারদের দুটি ফর্ম দেওয়া হচ্ছে না কেন? বিহারের তিরিশটি আসন, এর মধ্যে বারোটি বিজেপি, বারোটি নীতিশ কুমারের জেডিইউ, বাকি পাঁচটি আসনে জয়ী এলজেপি রামবিলাস গোষ্ঠী। তার মধ্যে রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান কেন্দ্রের মন্ত্রী, বাকি একজন সাংসদ হিন্দুস্তানি আওয়ামী মোর্চার। এই তিরিশ জন সাংসদ যাদের ভোটে নির্বাচিত হয়ে এসে তৃতীয় মোদী সরকার গঠনে অনুঘটকের ভূমিকা নিয়েছেন, তারা কি অবৈধ ভোটার? এই তিরিশ সাংসদ মোদী সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিলে কেন্দ্রের সরকার অনেকটাই বিপাকে পড়ে যেতে পারে। তাই কি অজিত আঞ্জুমের উপর এত খড়গহস্ত নির্বাচন কমিশন? সত্যিই বড় দুর্ভাগ্যের বিষয়। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের সেই বিখ্যাত তিন পয়সার পালা নাটকের সেই বিখ্যাত গানটা আবার মনে করাই, কথা বলো না, কেউ শব্দ করো না, ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। একদা উষাকালে মজিয়া লীলা ছলে, ভগবান বিশ্ব গড়িলেন, কালে কালে জীর্ণ হলো, বাগানখানা শুকিয়ে এলো, আর জমিদারি দেখতে পারেন না। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।